আজ কতদিন পর আমি এদিকে এলাম। এটা হচ্ছে আমার বাড়ির পেছনের অংশ। এগুলোর সঙ্গে জড়িয়ে আছে আমার শৈশবের একদম সোনালী অতীত। এই ক্ষেত খামারগুলো, এই জমি জমা, এগুলোর সঙ্গে একদম অভিনিবিষ্ট হয়ে, মানে আমি বলতে চাচ্ছি যে পুরো রাঙা স্মৃতি আমার। টিপু মিয়াদের বাড়ি, যেটার মেইন প্রতিপাদ্য আকর্ষণটাই হচ্ছে যে তাল গাছের সমাহার। কারণ টিপু মিয়াদের বাড়ি মানে একটা তাল গাছের কাল্পনিক দৃশ্য। যারা দূরে থাকে তারা তাল গাছের সঙ্গে টিপু মিয়াদের বাড়ির একটা সামঞ্জস্যতা পাবে এই কারণে যে একটা সময় তালের জন্য এই বাড়িটা বিখ্যাত ছিল। আমরা আশপাশের 10 গ্রামের ফলাফাইন এখানে তাল কুড়াবার জন্য বর্ষাকালে বা ভাদ্র মাসে আমরা একদম আমাদের মিলন মেলা হতো। সোজা কথা, একটা তাল যখন ধোপ করে গাছ থেকে পড়তো, আমরা সেটাকে লুপিয়ে নেওয়ার জন্য একদম যুদ্ধে অবতীর্ণ হওয়ার মতো একটা পরিস্থিতির মুখোমুখি হতাম। মানে পথের মানচিত্র যেটা, সেটা আগের মতো, কিন্তু প্রেক্ষাপট, তারপর দৃশ্যায়ন, পরিবেশ, সব কিছুতে মানে পরিবর্তনের ছোঁয়া এসেছে। কতদিন পর আসলে আমি এদিকে আসলাম। এখানকার বাড়িগুলো যখন বাঁধা হয় প্রথম প্রথম দেখেছিলাম, কিন্তু এটা এখন পূর্ণাঙ্গ বাড়িতে এটা রূপদান করা হয়েছে। এগুলো দেখা হয়নি, আসা হয় না প্রথমত। তারপর হচ্ছে এখন সোজা কথা হচ্ছে গণবসতির যে একটা মানে আস্ফালন, এটা আমাদের এই এদিকে, মানে আমাদের বলতে বলছি না আর কি, বলছি যে আমার এই শৈশবের রাঙ্গা স্মৃতির জায়গাটা এখন গণবসতিতে রূপান্তরিত। এটা কি রেদওয়ান?
হ্যাঁ।
হাঁস। এটা কি হাঁস?
কাকা।
রাধা হাঁস?
না, কালা।
কালা হাঁস। ওয়াও, কি অপূর্ব আমার গ্রাম বাংলা। এটা যদিও আমার বাড়ির পেছনের অংশ, শৈশবে এই রাস্তার সঙ্গে আমার একদম জন্মান্তরের স্মৃতি। বিশেষ করে এই খালবিল, এটা খালবিল না, এই ক্ষেত খামারগুলো, এই জমি জমাগুলোর সঙ্গে আমার অনেক স্মৃতি। এখানে ফুটবল খেলা, এখানে ক্রিকেট খেলা, এখানে দৌড়াদৌড়ি, মানে যত অপ্রাসঙ্গিক খেলা সব কিছু ঘটেছিল আমার এই নির্মল জায়গাতে। এটা যদিও এখন পিচ ডালা পথ দেখা যাচ্ছে, কিন্তু আমার শৈশবে এটা ছিল একেবারেই মেঠো পথের ব্যাপার।
বাবা,
হ্যাঁ বাবা, কি কোলে উঠবা?
কোলে
আচ্ছা আসো, কোলে উঠো।
এই তো আমার শৈশবের লম্বা স্মৃতি, একদম ঝলমলে পরিবেশ। আর এই যে এখন দেখা যাচ্ছে দুজন পথচারী পথের মধ্যে বসে বসে গল্পে মাতোয়ারা। আমরাও ছোটবেলায় কিন্তু এরকম করতাম, এখন অত সুযোগ হয় না, সময় হয় না, কিন্তু ভালো লাগে। মতিন, আমি এই মুহূর্তে তোমার বাড়ির সামনে। এটা বিশেষ কোনো কারণে আমি আসি নাই। আজকে বিকালে হাঁটতে হাঁটতে আমি এদিকে এলাম, এসে তোমার এই বাড়ির চাকচিক্য ভাব দেখে, তোমার এই লাক্সারিয়াস বাড়ির সৌন্দর্য দেখে আমি কিছুটা মুগ্ধ। মুগ্ধ হওয়ার অনেকগুলো কারণ অবশ্যই আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশটা না এত দরিদ্র, মানে একটা দারিদ্রিক দেশ, দরিদ্র প্রধান দেশ। তো সেখানে আসলে মানুষের মাথা নোয়াবার একটু জায়গা নেই, মানুষ দুদণ্ড শান্তির জন্য একটু জায়গা চায়, সে জায়গাটা নেই। 2 বিঘা জমি কেনার সামর্থ্য অনেকেরই নাই। তো এই নাই নাই অবস্থানের মধ্য দিয়ে যদি তুমি একটা বাড়ি করতে পারো, definitely this is your big achievement. আলহামদুলিল্লাহ। অবশেষে আমাকে ভিতরে ডাকা হলো, আমি ভিতরে এলাম। তোমার বাড়ি দেখো, যদি এখন ভিডিও কমিউনিকেশনের যুগ, এখন কেউ মিস করে, কেউ মিসিং ব্যাপারটা এখন আর নাই। আরেকটা কথা বলি, তুমি এরকম একটা বাড়ি করে যেরকম তোমার সৌভাগ্যকে তুমি আরেকটা ইনহ্যান্স করেছো, আর আমিও আমার একটা সৌভাগ্য এই মুহূর্তে আমি অ্যাচিভ করেছি, সেটা হচ্ছে একটা আপেল। তোমাদের বাড়ি থেকে আপেলটা এসেছে।
আজ বিকেলে এইদিকে এলাম, যেখানে জড়িয়ে আছে আমার শৈশবের ব্যাকগ্রাউন্ড। দেখতে এত সুন্দর আমার গ্রাম। মানব সভ্যতার এই প্রগতিশীল পরিবেশে এদিকে এলে এখন দেখা যায় অনেকগুলো গণবসতি, বাড়ছে জনসংখ্যা, গড়ছে বাসস্থান। আর এই সুমসাম বাসস্থানটি যার, সে হচ্ছে এই এলাকার একজন কৃতি সন্তান, বিশ্বের সবথেকে উন্নত দেশ আমেরিকার বাসিন্দা। বৈদেশিক মুদ্রায় অর্জিত এই মনোরম বাড়িটির গ্রামীণ পরিবেশের নমনীয় স্নিগ্ধতা ভরিয়ে দেবে যে কারো মুগ্ধ চোখ। সভ্যতার অগ্রগতিতে এভাবেই এগিয়ে যাচ্ছে আমাদের গ্রামের কামিনীয়তা। দেখতে ভালো লাগে, চোখ ভরে যায়, মন হয় পুলকিত, আর স্বস্তির পড়ে নিঃশ্বাস। এগুলো উপলব্ধি দিয়েই আগের তুলনায় এখন আরও অনেক বেশি সমৃদ্ধ হয়েছে আমাদের এই প্রিয় পল্লী।